রাজশাহীতে গারোদের ওয়ানগালা উৎসব পালিত। গারো সম্প্রদায়ের ঐতিহাসিক ওয়ানগালা উৎসব অনুষ্ঠিত হয়েছে। সকাল থেকে শত শত গারো পরিবার অংশ নেয় গারো সম্প্রদায়ের প্রধান ধর্মীয় ও সামাজিক উৎসব ওয়ানগালায়। রাজশাহী ওয়ানগালা উদযাপন পরিষদের আয়োজনে রাজশাহী ওয়ানগালা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নকমা প্রধান লোটাস লুক চিসিম। রাজশাহী মহানগরীর কোর্ট এলাকার রাজশাহী ক্যাথেড্রাল চার্চে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে গারোদের এগারোটি জাতিগোষ্ঠীর ফসল তুলে দেন প্রধান অতিথির হাতে। এরপর আনুষ্ঠানিকভাবে গারোদের ফসল তোলার এই উৎসবে সূর্য দেবতা ও দেবী মিসি এবং স্যালজংয়ের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। উৎসবের এই দিনে ধনী গরিব ছোট বড় সবাই রং বেরঙের পোশাক ও পাখির পালক মাথায় দিয়ে লম্বা ডিম্বাকৃতির ঢোলের তালে তালে নাচে। ওয়ানগালা অনুষ্ঠানের এই দিন হল গারোদের বিনোদনের দিন। অনুষ্ঠানের শুরুতে ঢোলের শব্দে মুখরিত হয়ে ওঠে এই মিলন মেলা। পুরুষ ও নারীরা দুইটি আলাদা সারি গঠন করে ধর্মীয় রীতি অনুযায়ী নাচের তালে তালে অতিথিদের নিয়ে এগিয়ে যান ওয়ানগালা অনুষ্ঠানের মঞ্চে। প্রথম পর্বে গারোদের বিভিন্ন নাচ গান ও সুরের মূর্ছনায় উৎসব আনন্দে পূর্ণতা লাভ করে ওয়ানগালা অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাজশাহী ধর্মপ্রদেশের vicar general Rev Father Fabian Mardi. বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ বেতার রাজশাহী অঞ্চলের উপপরিচালক জান্নাতুল ফেরদৌস, চ্যানেল আইয়ের স্টাফ রিপোর্টার আবু সালেহ মোহাম্মদ ফাত্তা, প্রথম আলোর স্টাফ রিপোর্টার আবুল কালাম মোহাম্মদ আজাদ, নানকিং গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ এহসানুল হুদা, পরিচালক নাসরিন হুদা, রাজশাহী খ্রিস্টিয়ান মিশন হাসপাতাল নার্সিং ইনস্টিটিউটের অধ্যক্ষ সুলতা ড্রং ও ফাদার লিটন কস্তা।